ইকোনমিক সম্পর্কে জানা আপনি ইসলামের মধ্যে কি কোরআন শরীফ ইকোনমি আছে হ্যাঁ কোরআন ইকোনমি আছে কোন জায়গায় আছে ইকোনমি এই যে আপনি যেভাবে এখন সুনির্দিষ্ট বলতেছেন কোরআনার কোথায় আছে আপনি আল্লাহ ইসলামের অর্থনীতি বোঝার আগে মানে মাদ্রাসার পোলাবানদেরকে আমি দেখছি এরা বলতেছে যে সাংবাদিক ইলিয়াসের সমালোচনা না করে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা একটু সমালোচনা করেন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা তো আসলেই তো অর্থনীতি নিয়ে পড়ায় না মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা তো আসলেই তো বিজ্ঞান পড়াচ্ছে না আসলে তো ইঞ্জিনিয়ারিং এর ইস্যু ব্যাপারগুলো ফোন নিয়ে পড়ানো হচ্ছে না এভাবে বিভিন্ন ছাত্ররা কথা বলছে এদের জন্য দেখেন মাদ্রাসায় অর্থনীতি নিয়ে পড়ায় না তাই না আল ইকতেসাদুল ইসলামী এটা কই পড়ানো হয় মাদ্রাসায় পড়ানো হয় না এর অর্থ কি ইসলামী অর্থনীতি তো যে বা যারা ইসলামীয় মানে মাদ্রাসায় পড়ছে তাকমিল মিল শেষ করছে আলেম হয়েছে কিন্তু আল একটি সাদুল ইসলামের ব্যাপারে জানে না ওর মতন হারাম খুরা আর হারামজাদার কোনো দরকার আছে নিজের আলেম বলে পরিচয় দেওয়ার কোরআনের সাংবাদিক ইয়ে সরাসরি প্রশ্ন করছে না যে কোরআনের কোথাও বলা আছে অর্থনীতির ব্যাপারে অথচ দেখেন আয়াত দেখেন আল্লাহ তালা কোরআনে কি বলতেছেন আহাল্লাহল্লাহ হল ভাইয়া ওয়াহার রমান রিয়া আহাল্লাহ্লা হল ভাইয়া রিবা। এর মানে হলো আল্লাহ তালা ব্যবসাকে হারাল করেছেন আর সুদকে করেছেন হারাম সম্পূর্ণ পুরো বিশ্বের সাথে ইসলামের অর্থনীতির মূল বিরুদ্ধই এখানে আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন বাইকে হালাল করেছেন রিবা তথা সুদকে হারাম করেছেন পুরো পৃথিবীর অর্থনীতি টিকে আছে কিসের উপর সুদের উপর ব্যাংকিং সিস্টেমের উপর এই সিস্টেম সুদ রিবা আর আল্লাহ করা হালাল ইসলামী অর্থনীতি হলো বাই মুসলিমদের মানে সে মহামালাত জানে না সে আবার সাংবাদিক ইলিয়াদের সাথে কি মেলাতেছে তাল মিলাতেছে তুই আগে মহামালাতটা শিখবি ইসলামের মহামালাত শিখানো হয় না তাদেরকে মাদাসে পড়ানো হয় নাই কিতাবুল বইও পড়ানো হয় নাই তারপর পড়ানো হয় নাই তাদেরকে সালেস পড়ানো হয় নাই অসংখ্য কিতাব মাদ্রাসা ইসলামী অর্থনীতির উপর আছে সাংবাদিক ইলিয়াস আরো বলছে যে কোরআনে মানে সে বলছে না প্রশ্ন করছে এভাবে যে কোরআনের কোথাও মানে কোথায় কোরআনের বলা হয়েছে ইকোনমির ব্যাপারে আমি আয়াত দেখেছি আহ্লাহ ভাইয়া হার রমার রিবা শুধু একটা আয়াত অসংখ্য আয়াত আছে আল্লাহ কোরআনে বলছেন আকিম সালাত ও আতুল জাকা তোমরা সালাত এবং জাকাত কায়েম করো জাকাত কায়েম করো মানে জাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থায় হবে সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে সবচাইতে বড় ভূমিকা এবং হাতিয়ার থাকবে এই জাকাত ভিত্তিক ইসলামি অর্থনীতি আল্লাহ আরো বলছেন সুদের বিরুদ্ধে আরও সুন্দর সমাধান আল্লাহ তালা কোরআনে দিয়েছেন ইয়া ইগো হাল্লা দিন আহ্বানু ইদা তাদা একদম বিদায় নিন ইলা আজ আলিম মুসান্মাং তোমরা যখন ঋণ করবা তখন সেটা কি হিসাবে করবা কর যে হাসানা হাসানা হিসাবে আগে তোমরা কি করে রাখবা লিখে রাখবা তারপর দুজন সাক্ষী রাখবা এভাবে ইসলামে মানে কোরআন অসংখ্য আয়ের দ্বারা এভাবে বলা হচ্ছে

সব তার যদি ওই না থাকাটা যদি আমরা মাইনাও নেই তর্কের খাতিরে যদি ধৈরাও নেই যে কোরআনে ব্যাপারে কথা নাই ধরেন তর্কের খাতে মাইনা নিলাম ভাই একজন আলেম বা মাদ্রাসা পড়ে যারা তাদের সাইড কি ইকোনমি মানে সুদভিত্তিক ওই রাষ্ট্র ব্যবস্থার যে অর্থনীতি সেটা জানা কি আমাদের কাজ প্রত্যেক একটা মানুষকে দুনিয়া সব বিষয়ে সব ফলে ইলম রাখে সবারই তো সাইড আলাদা থাকে আপনি যদি ডাক্তারে জিজ্ঞেস করেন আপনি কেন একটা বাড়ি বানাইতে পারেন না আপনার মতো লোক রাষ্ট্র চালাতে পারবে কথাটা হাস্যকর না সাংবাদিক নিয়ে আসতো সে তো ওই অনুমান ভিত্তিক সে কি করে প্রতিবেদন তৈরি করে সে সাংবাদিকতা করে তারা যদি আমি কই তুমি তুমি ডাক্তারি পারো না তো তুমি কিভাবে রাষ্ট্র পরিচালনা করবা বিষয়টা হাস্য করা যাবে না ইসলামী রাষ্ট্র আমরা রাষ্ট্রের রাষ্ট্রের যে আলোচনাটা আমরা আমাদের রাষ্ট্রের মূল জায়গা কি সরিয়া ভিত্তিক রাষ্ট্র ইসলামী ভিত্তিক মানে ইসলামী সরিয়া ভিত্তিক রাষ্ট্র তো ইসলামী রাষ্ট্র হোক বা সরিয়া ভিত্তিক রাষ্ট্র হলে সেই রাষ্ট্রের মূল ভিত্তি কি হবে কোরআন এবং শূন্য সেই রাষ্ট্র পরিচালনার মূল স্তম্ভ হবে কোরআন ও শূন্য তো এই জায়গায় কোরআন এবং শুননায় যে যত বেশি জ্ঞান অর্জন করবে বা পারঙ্গমতা রাখবে সেই তো রাষ্ট্র পরিচালনা অধিক বেশি হকদার ব্যাপারটা এমন না সাংবাদিক ইলিয়াস যদি ডাক দেয় তার নেতৃত্বে আমরা যাবো সে যে বলছে আপনাদের আপনারা দেশ চালাতে পারবেন আপনারা এটা করতে পারবেন আপনাদের এই ইয়ার জন্য তোর যদি কই এই রফিক ভাই যদি প্রশ্ন করতো যে আপনি পারলে বলেন তো সোনা ফাতিয়া বিশুদ্ধ করে তালত করে শোনান সোনা আর অনুবাদ করে দেখান অথবা ইসলামের কোন একটা ফিখার কোন একটা আলোচনা রেখে যদি বলতো এই মাসালাটা হল দেন সে পারতো তো ভাই মানে একজন আলেম সে সরিয়ে মানে সরিয়াই সে পর্যাপ্ত পরিমাণের ইল রাখতেছে তাই না উনি সরিয়া বিষয়ক পণ্ডিত ওনাকে আপনি ইলমুত্তিপ চিকিৎসা বিদ্যা সম্পর্কে উনি ওনার ব্যাপারে আপনি তাকে সমালোচনা করতেছেন উনি ইলমুল জানে না মানে ইঞ্জিনিয়ারদের ইয়া সম্পর্কে ইলম সম্পর্কে উনি না এই জন্য আপনি কি করতেছেন চল্য করতেছেন তো তোরও যদি আমরা তুচ্ছতা করি তোরা তো কোরআন জানস না তোরা তো হাদিস জানস না তোরা তো ইসলামী অর্থনীতি জানস না তোরা তো হাদিস পলস নাই তো মানে ইলমুল আদব কোনো ধারণা নাই তোরা কিভাবে পারবি রাষ্ট্র মানে এই ব্যাপারগুলো আসলে আমরা করতে পারি না এজন্য ব্যাপারটা হলো প্রতিটা মানুষ এক একজনের এক একটা সাইড থাকে আমরা আমাদের যে সরিয়া কেন্দ্রিক রাষ্ট্র চালানোর কথা বলি সেই রাষ্ট্রে একে অপরের পরিপূরক হয়ে আসবো আমাদের সঙ্গে ডাক্তাররা থাকবে ইঞ্জিনিয়াররা থাকবে আমাদের সঙ্গে বিভিন্ন বিষয়ের পণ্ডিতরাও থাকবেন বিভিন্ন বুদ্ধিজীবীরা থাকবেন দার্শনিকরা থাকবেন কেউ কারো ইয়ে হবো না কিন্তু ইসলামী রাষ্ট্রের মূল ভিত্তিটাই দাঁড়ায় থাকবে আলেমদের উপর আপনি দেখেন আফগানের বর্তমান চিত্রের চিত্রটা দেখেন একবার আফগান রাষ্ট্রে আমি কে হয়েছে কোন ইঞ্জিনিয়ার হয়ে গেছে হ্যাঁ তো এই ব্যাপারগুলো তো কমন এগুলো না বোঝার কি আছে এজন্য ভাই মানে আলেম মানে এটা হলো ওই যে প্রতিটা পাত্র থেকে তাই নির্গত হয়ে যা তার মধ্যে থাকে ইলিয়াসের অন্তরে কি ছিল আলেমদের প্রতি বিদ্বেষ ছিল সে ওই সময় করে ওই আলেমদের প্রতি বিদ্বেষ আসা কি করে ফেলছে জাহির করে ফেলছে তো এই জন্য